ডিজিটাল এই যুগের সব কিছুর সমাধানই মোবাইল ফোন। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে সকল কিছুর সমাধান আপনার কাছে রয়েছে। বর্তমানে আপনি যদি বাংলাদেশের যে কোনো মেডিসিনের দাম জানতে চান তাহলে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারবেন। সাপোজ আপনি একটা জায়গাতে গেলেন, যেখানে যাওয়ার পর আপনি যখন medicine কিনতেছেন তখন আপনার মনে হচ্ছে এই মেডিসিনটার দাম কম হতে পারে, তখন আপনি চাইলে খুব সহজেই যাচাই করে নিতে পারবেন সেই মেডিসিনটির প্রকৃত এমআরপি কত। এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, শুরুতেই আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে গুগলের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন মেডেক্স প্লাস লিখে, তাহলেই দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসছে। এবার আপনি এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন, তারপর এখান থেকে ওপেনে প্রেস করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি বাংলাদেশের যে কোনো মেডিসিনের তথ্য পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশনের ভিতরে। এখানে আপনি দেখতে পারবেন শুরুতে রয়েছে ব্র্যান্ড নেম। আপনি এখানে ক্লিক করে বাংলাদেশে যতগুলো medicine ব্র্যান্ড রয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন রয়েছে জেনারিক নেম। আপনি চাইলে এখান থেকে জেনারিক নেমেও ক্লিক করে এখান থেকে দেখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে pharmaceuticals, drug class, herbal medicine, dosage form, indication, jobs এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ medicine. তো এবার আপনি যদি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কোনো মেডিসিনের দাম দেখতে চান তাহলে যেটা করবেন, এখানে উপরে রয়েছে সার্চ বার, আপনি এখান থেকে এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি যে কোনো মেডিসিনের দাম লিখে দিবেন। যেমন আমি এখানে একটা medicine লিখে সার্চ করতেছি, দেখতে পাচ্ছেন আমি এখানে স্যাক্রিন 1 mg দাম দেখব। তাই এখান থেকে স্যাক্রিন 1 mg লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন স্যাক্রিন 1 mg চলে আসছে। জাস্ট এখান থেকে স্যাক্রিন 1-এ প্রেস করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে ইউনিট প্রাইস এবং স্ট্রিপ প্রাইস চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রতিটা ট্যাবলেটের প্রাইস হচ্ছে 6 টাকা এবং স্ট্রিপ প্রাইস, তার মানে এক পাতার দাম হচ্ছে 60 টাকা। এভাবে আপনি চাইলে যে কোনো medicine এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সার্চ করে প্রতি পিস ট্যাবলেটের দামও জেনে নিতে পারবেন, সেই সাথে সেই ট্যাবলেটের এক পাতার দাম কত সেটাও জেনে নিতে পারবেন। দীর্ঘদিন যাবৎ এই অ্যাপ্লিকেশনটি আমি ব্যবহার করতেছি এবং আমার মনে হয় এই অ্যাপ্লিকেশনটি নিয়মিত আপডেট করা হয়, তাই যে কোনো মেডিসিনের আপডেটেড প্রাইসটা আপনি খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে যায় ভিডিওটিতে লাইক দিবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। That's it for now. Take care. Bye bye.